আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আচ্ছা, আপনার ChatGPT কি প্রবলেম দেখা দিচ্ছে? তাহলে আপনারা এই নিয়মে ডাউনলোড করে নিন, ইনশাআল্লাহ আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। বাই দাও গাইস, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও গাইস, আপনার ফোনে যদি ChatGPT থাকে তাহলে এইটা আপনারা এখনই আনইনস্টল করে দিন। বাই দাও, আমি এখন আনইনস্টল করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। এখন ডিলিট করে দেওয়ার পর আপনার ফোনের মোবাইল ডাটাটা অন করে নেবেন। মোবাইল ডাটাটা অন করে নেওয়ার পর আপনারা এই জায়গায় আপনাদের একটা কাজ করতে হবে, আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর এই জায়গায় আপনারা কী লিখে সার্চ দিবেন এইটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তারপর আমি মুখে বলতেছি যে এই জায়গায় আপনারা লিখে দিবেন যে সুপার VPN। যেমনটিভাবে আপনার অ্যাপস ডাউনলোড করেন এই সুপার VPNটাও আপনারা ইনস্টল করে নিন। এই জায়গায় আপনারা সার্চ দিবেন যে সুপার VPN, super লেখার সাথে সাথেই আপনারা নিচে দেখতে পারবেন যে সুপার VPN চলে এসেছে। তো বাই the আপনারা লোগোটা চিনে রাখুন যে ফার্স্টে বলে যে VPNটা চলে এসেছে এই VPNটা আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। তো ফার্স্টে বলে যে VPNটা চলে এসেছে যে সুপার VPN first VPN, তো এই VPNটা আপনারা ক্লিক করে ইনস্টল করে নেবেন। যেমনটিভাবে আপনারা অ্যাপস ডাউনলোড করেন, আমার বিশ্বাস আপনি ইনস্টল করতে পারবেন। আচ্ছা যাই হোক, আপনারা এই জায়গায় ইনস্টল করে নেওয়ার পর এই জায়গায় যা একটা ছোট্ট বলে কাজ করে আপনাদের ডাউনলোড করা শেখাবো যে কোথা থেকে ডাউনলোড করবেন। তো গাইজ, আমার সুপার VPNটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি কি করবো, এখন আমি ওপেনে ক্লিক দেবো। এই ওপেনে ক্লিক দেওয়ার পর এই জায়গায় জাস্ট একটু প্রসেসিং হবে, অ্যালাউ চাবে, পারমিশন চাবে, আপনারা এই জায়গায় অ্যালাউ করে দিবেন। বাই দাও গাইজ, অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতেই পারবেন ডন ডাট। তো এই জায়গায় একটা অ্যাডস দিবে, আপনারা নিচে দেখতে পারবেন যে ক্লোজ, ক্লোজ করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন don't show again. এই জায়গায় ক্লিক দিয়ে আপনারা নিচে দেখতে পারবেন যে কন্টিনিউ, এই জায়গায় আমরা ক্লিক দিবেন। দেওয়ার পর ওপরে দেখতে পারবেন যে অটো সিলেক্ট, এই জায়গায় আপনার অটো সিলেক্টে চাপ দিবেন। এই অটো সিলেক্টে ক্লিক দেওয়ার পর আপনাদের এই জায়গায় যে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে ওইটা আমি বলতেছি যে এই জায়গায় এসে আপনারা এই জায়গায় যে কান্ট্রিটি সিলেক্ট করবেন এই কান্ট্রিটি হচ্ছে যে সিঙ্গাপুর। এই সিঙ্গাপুর কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন আপনারা। তো বাই দাও, আমার এই যে সিঙ্গাপুর কানেক্টেড হয়ে গেছে। তো বাই দাও, এই জায়গায় আপনারা কানেক্টেডে ক্লিক দিবেন। এই কানেক্টেডে ক্লিক দেওয়ার পর জাস্ট একটু লোডিং হবে, আপনারা এই জায়গায় দেখতে পারবেন ওকে, ওকেতে ক্লিক দিবেন। ওকেতে ক্লিক দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন যে কানেক্টিং হচ্ছে, জাস্ট একটু কানেক্টিং হচ্ছে, জাস্ট একটু ধৈর্য ধরুন। তো একটু ধৈর্য ধরার পর আপনারা দেখতে পারবেন যে আপনার ফোনে কানেক্টেড হয়ে গেছে সুপার VPN Singapore city. এই যে দেখতে পারতেছেন এই জায়গায় একটু লোডিং নিচ্ছে আমার। তো বাধ্য আপনার যদি কানেক্ট, এই যে দেন আমার কানেক্টেড হয়ে গেছে যে সুপার VPN। তো এখন আপনারা কি করবেন, এখন আপনারা এই সুপার VPNটা কানেক্ট করার পরেই আপনারা আবারও প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনাদের একটা কাজ করতে হবে, সে কাজটি হচ্ছে এই প্লে স্টোর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম হাতে কলমে।
তো আপনার প্লে স্টোরে প্রবেশ করার পর নিচে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে ক্লিক দিবেন। উপরে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই জায়গায় আপনারা লিখবেন যে ChatGPT। ChatGPT লেখার পর আপনারা এই জায়গায় ইনস্টল করে নেবেন। বাই the guys, এই জায়গায় ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাদের একটি ছোট্ট একটি কাজ করতে হবে ভেতরে গিয়ে। তো এই জায়গায় আপনারা দেখুন যে আমার ইনস্টল হচ্ছে। তো যদি নেটওয়ার্ক আপনার ফোনে ভালো থাকে দেন এই যে দেখেন আমার হয়ে গেছে। তো আমি এখন কি করব, ইনস্টল হয়ে গেছে, আমি ওপেনে ক্লিক দেব। এই ওপেনে ক্লিক দেওয়ার পর জাস্ট একটু লোডিং হবে। এই জায়গায় আপনাদের পারমিশন চাবে, আপনারা পারমিশন করে দিবেন যা যা চাই। নিচে দেখতে পারবেন যে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক দিবেন। এইবার গাইজ উপরে আপনারা দেখতে পারবেন যে সাইন আপ, এই সাইন আপে আপনারা ক্লিক দিবেন। এই সাইন আপে ক্লিক দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন গুগল, কন্টিনিউ উইথ গুগল, এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনার জিমেল অ্যাকাউন্ট এই জায়গায় শো করবে। আপনার ফোনে যতগুলো জিমেল আছে এই জায়গায় দেন শো করতেছে। বাই দাও আপনি যদি আগে থেকে এই ChatGPT log in করে থাকেন, আপনার যদি আগের জিমেলটি দিয়ে লগ ইন করা থাকে, আপনার পরের অন্য একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি আপনি এই প্রথম যদি হয় তাহলে আপনার যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নিলে ইনশাল্লাহ ছবি এডিটিং হবেই হবে। তো আপনারা নিচে দেখতে পারবেন যে not now, এই নট নাউটে ক্লিক দিবেন। এই not নাউটে ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় একদম সম্পূর্ণভাবে কাজ আগের থেকে একটু ভালো হলো স্পন্সর পাবেন, আর ফটো এডিটিং তো হবেই। তো বাই the guys, আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট কী ভিডিওটা চান ওইটাও কমেন্ট বক্সে বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ওয়েট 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 wait, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।